জাগপার শফিউল আলম প্রধানের উত্তরসূরি রাশেদ প্রধান, আরো অনেক নেতৃবৃন্দ, আমার সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এই বাকশালী সরকার কিভাবে মানুষকে হত্যা করা শুরু করেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেয়েছি পুলিশের কাছে একজন ভদ্র মহিলা যায় তার হাজবেন্ডকে ছাড়ানোর জন্য আকুতি মিনতি করতেছে, আর একটা শিশু যে পায়ে ধরতেছে, আমার বাবাকে ছেড়ে দেন, আমার বাবাকে ছেড়ে দেন। আর সেই পুলিশ কি করতেছে? ওই বাকশালী পুলিশ, ওই সন্ত্রাসী পুলিশ এখন কি করতেছে? ওই মহিলাকে বলতেছে, আমি আপনি যদি আমাদের সাথে তিন দিন থাকেন তাহলে আপনার হাজবেন্ডকে আমরা থাক ছেড়ে দিব। আমি বলতে চাই, এটা পাকিস্তান আমলে এরকম ঘটনা ঘটছে কিনা আমার জানা নাই, তবে আজকে ভারতীয় আধিপত্যবাদী সরকার, ভারতীয় দালাল সরকার এখানেও এই বাংলাদেশকে শেষ সীমানায় ছেড়ে নিয়ে গেছে যে মানুষের জান মালের নিরাপত্তা যারা দেওয়ার দায়িত্ব যে পুলিশ, সেই পুলিশ আজকে মানুষের জান মালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই পুলিশের কাছেও মানুষ আজ নিরাপদ নয়। আমি সোজা পরিষ্কার বলতে চাই, আমরা এই লড়াই শুধু বাংলাদেশের মুক্তির লড়াই না, এই লড়াই বাকশালের বিরুদ্ধে লড়াই, এই লড়াই ভারতের পণ্য বর্জনের লড়াই, এই লড়াই বাকশাল যারা কায়েম করেছে তাদের বিরুদ্ধে লড়াই। আমাদের এই লড়াই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই। আমাদের লড়াই হবে জনগণকে মুক্তির লড়াই। আমাদের লড়াই হবে বাংলার আঠারো কোটি সাতানব্বই পার্সেন্ট মানুষের লড়াই, মানুষকে মুক্ত করার লড়াই, একটা অবৈধ সরকারের পতন ঘটানোর লড়াই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন ষষ্ঠ শ্রেণী বইতে দেবদেবের ছবি দিয়ে দিয়েছে আমাদের।